নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। চলে এসছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আজকের ওয়েদারটা কতটা সুন্দর। আর এইখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম আমার নীলকণ্ঠ গাছে ফুল এসছে। তো আমি এই গাছটা নতুন হয়েছে আমাদের। আর এই দেখো চারিদিকের ওয়েদারটা কতটা সুন্দর লাগছে, এদিকের আকাশটা। তো এদিকে দেখো একটা পেঁপে গাছ হয়েছে। এই পেঁপে গাছটা এই যে বড় দেখছো, এটাও আপনা আপনি হয়েছে, ওটাও কোনোটাই বসাতে হয়নি, পুরো নিজের ইচ্ছাতেই একাই হয়েছে। আর এইদিকে দেখো আমি আবার দেখাচ্ছিলাম ফুল গাছটা।
আমাদের এই সাইডটা পরিষ্কার করতে হবে, এখানটায় আমার হচ্ছে ওই মুরগির ঘরটা এখানটায় নিয়ে আসতে হবে। তো এই জায়গাটাও পরিষ্কার করতে হবে, আজকে দেখি পরিষ্কার করব। আর এই অ্যালোভেরা গাছটার অবস্থা কি হয়ে গেছে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ম্যাগি বানিয়ে নিয়েছি আমার জন্য, তো আমি এখন এই ম্যাগিটাই খাবো।
তো তারপরে দেখো এদিকে হচ্ছে আমার বর গিয়েছিল বাজারে চিকেন নিয়ে আসতে। আর এদিকে দেখো কিছু জিনিস আনার দরকার ছিল, সেগুলো নিয়ে এসছে। এদিকে আদা, লঙ্কা, পেঁয়াজ যা যা ছিল না ওইগুলো বলে দিয়েছিলাম, ওগুলো নিয়েও চলে এসছে। আর এদিকে মাংসটা ম্যারিনেট করেও রেখে দিয়েছে। এদিকে ওই পেস্টগুলো নিয়ে এসছে, আদা রসুন টসুন এটা ওটার, তো ওইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছে। এটা ভালো করে ম্যারিনেট করতে দিয়েছে। আর এই যে এইটা দেখছো, এটা হচ্ছে সেই ভাজা মশলাটা। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত বলতে এদিকে জল বসিয়ে দিয়েছি, এখনো পর্যন্ত চাল ধুয়ে দেইনি এতে।
আর এই দেখো এই জায়গাটা টেবিলটা ছিল, তো এইখানটাই হচ্ছে আমি এটা রেখেছি এখন। আর এখানটা একটু ছাড়ানো আছে যেহেতু রান্নাবান্না হচ্ছে। দেখো টেবিলটা আমি এইখানটায় রেখেছি আপাতত, তো টেবিলটা আপাতত এখানেই থাক। আর এই দেখো ফুল দিয়ে গেছে, তো আমি এখানটায় মালা গাচ্ছিলাম, এই সবে এই কটা গেঁথেছি। এদিকে একজনের ফুল আছে, এদিকে আরেকজনের ফুল আছে।
তো তোমরা দেখতেই পারলে ওইদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি চলে এসেছি চালটা ধুয়ে নিতে। তো আমি শুনেছি চাল নাকি তিনবার করে ধুতে হয়, তো তারপর থেকে আমি তিনবার করে জল দিয়ে ধুই। এমনি তো পরিষ্কার যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ তো ধুই, তারপরে শোনার পরে আবার তিনবার করেই জল দিয়ে ধুই বেশি করে করে। তো এটা আমি শুনেছি, তো সেই কারণেই করি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো তোমরা লাইক করলে অবশ্যই আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগবে।
এদিকে আমার ভাতের জলটারও জাল এসে গেছে, এই দেখো আওয়াজ হচ্ছে, আওয়াজটা শুনে বুঝতেই পারছো। চলো চালগুলো দিয়ে দেওয়া যাক, ভয় লাগছে এরমভাবে চাল দেই না, এক হাতে যেহেতু ফোন আছে।
তো এদিকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে গিয়ে এক হাতে ক্যাব ফোন ধরে এক, এক হাত দিয়ে চাল দিচ্ছি, তো প্রবলেম হচ্ছিলো। তো চলো তোমাদের সঙ্গে চালটা দিয়েই দেখাচ্ছি।
চিকেন রান্না হচ্ছে, ঢেকে ঢেকে করছে, পরিমাণ কিছু দেখবা।
তো এদিকে আমার বর বানাচ্ছিল চিকেন, তো তার আগে আমার জন্য এক পিস কষানো তুলে দিয়েছে। তো চলো আমি এটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে খাওয়ার সময় একেবারে। তো এই দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি। তো এদিকে কেটে নিয়েছি আমি স্যালাড, তো শসা আর পেঁয়াজ, ও যেহেতু পেঁয়াজ খাবে না তো ওকে দেইনি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো চিকেনটা। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো ভেবেছি এখন থেকে কন্টিনিউ ভিডিও করব প্রতিদিন। তো প্রতিদিন বললে তো আর হয় না। দেখো আজকে যেমন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তো তারপর দেখো সন্ধ্যাবেলা এদিকে আমরা বসেছিলাম মালা গাঁথতে, তো এদিকে মালা গাচ্ছিলাম। তো এই দেখো এদিকে নন্দী গাচ্ছে, আমি গাচ্ছি, আর এদিকে নিয়ে চলে এসছে আমার বর আমার আমাদের জন্য ঘুগনি। তো ওকে ও তো খেলো না, তো এদিকে আমি একাই খাচ্ছিলাম ঘুগনি। তো তারপর রাত্রেবেলা দেখো এদিকে বানিয়েছিল পরোটা, এটা তেল ছাড়া পরোটা, আর এতটা সফট হয়েছিল কি আর বলবো। আর এদিকে ছিল চিকেন, তো রাত্রে এটাই ছিল ডিনারে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা।